শুরু হয়ে গেল
হ্যালো,
TARGET KHAKI WBP YouTube channel থেকে আপনারা সরাসরি বহরমপুর স্টেডিয়ামে রান দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বহরমপুর স্টেডিয়ামের রান হচ্ছে এবং এখানে রান করছে বহরমপুর স্কোয়ার ফিল্ডের আমাদের
না না, এখনো ওদের ঢোকায় ভিতরে ঢুকেনি এখনো। এমনি 7টার ব্যাচের শেষ হয়েছে, 9টার ব্যাচের এখনো ছাড়েনি।
রনিলদা রয়েছে, অরিন্দম রয়েছে।
ওইটা স্টেডিয়ামে হচ্ছে, আমাদের বহরমপুর স্টেডিয়াম হলো।
এরপর আছে, হ্যাঁ এরপরে আছে ওই যে বাবাই বললাম, ও জীবনদার 20টা আগে ছিল।
হ্যাঁ, কোথায়?
তো ফ্রেন্ডস, ফার্স্ট পাক চলছে।
এরপরেরটা
এই তো এদেরটা শেষ হলে 9টা শুরু করবে।
রাজ কত নম্বর আছে?
একসঙ্গে তো 15-20 জন করে নিচ্ছে, একবারে তো এক গাদা সব একসঙ্গে নিচ্ছে না।
40 42 আছে। 15 নিয়েছে বাবা।
সবাই দৌড়াচ্ছে।
বাবাই লাস্টে থেকে 2 নম্বরে যে আছে
রনিলদা রয়েছে 5 নম্বরে, রনিলদা, বাবাইদা রয়েছে একদম লাস্টের আগে।
যাই হোক, আমি দেখলাম যে ওদের কাছে তো আমার ফোন নাম্বার নাই, ফোন নাম্বার পাওয়া মানে তো তোমাদের কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ ছেলে
ওইটা পুলিশটা কই
এ এ দেখলা তন্ময় দেখে আছে আছে আছে,
তোমার
বাস স্ট্যান্ডে নামুক, বাস স্ট্যান্ডে গির্জা মোড় নামবে কেন?
তন্ময় দাও আছে এই ব্যাচে। দেখা যাক দ্বিতীয় রাউন্ড চলছে।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে নামলে আমরা স্টেডিয়াম মাঠেই আছি। বাস স্ট্যান্ডে নামলেও ফোন করলেও আমরা সবাই হয়তো চলে আসতে পারবে স্টেডিয়াম মাঠে।
ওই তো রাজা প্রথমে আছে, রাজা ফার্স্টে, রাজা ফার্স্টে না কে রাজাই তো মনে হচ্ছে, রাজা ফার্স্টে রয়েছে,
হ্যাঁ, বলো যে বাস স্ট্যান্ডে নামবি, নেমে ফোন করতে, আমাকে ফোন করতে, কারণ আমরা স্টেডিয়ামে আছি তো, যদি 1টা 1:30টার মধ্যে আসতে
রাজা ফার্স্টে রয়েছে, 1 নম্বর রাজা রয়েছে,
এই জায়গায় বলতো ব্যাগটা
পারে তাহলে আমাদের সঙ্গে
7 নম্বরে
রাখতে বলছে।
যেতে পারবে।
রয়েছে রনিলদা,
ঠিক আছে,
আর জিনারুলদা রয়েছে 9 নম্বরে, তন্ময়দা রয়েছে।
1 মিনিটে দুটো, তাই তো বলছি।
ফ্রেন্ডস, বহরমপুর স্টেডিয়াম থেকে সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন।
2 মিনিট 20 সেকেন্ডে সব
আরে রাজা অনেক আগে আছে, রাজা কিন্তু শেষে টানবে, আবার জিনারুলদা শেষে টানবে।
দিবে না, দিবে না। আর একটা গাল দিছে প্রথম দিন ছেলেগুলো,
রাজ কোথায় গো? রাজকে দেখতে পেছি না। না এ রাজ কোনটা গো দেখো তো।
আরে ও চিল্লাচিল্লি করছিল যে
রাজ রাজ না না রাজ, শুধু রাজা না, রাজ
ছিল বলে এখন ঢুকতে
রাজ কোথায়?
স্টেপ যদি একভাবে ধরে রাখতে পারে না স্টেপটা,
হ্যাঁ রাজ আছে, রাজ আছে, টানো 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 টানো,
জোরে জোরে পুলিশটা আসছে।
সবাইকে
দিদি সরে আসো।
রাজ রাজ ধরে রাখো, রাজ রাজ ধরে রাখো।
দেখে
এই মুহূর্তে
4 কমপ্লিট হলো।
4 হয়ে গেল, 5 নম্বর পাক চলছে, আপনারা দেখতে পাচ্ছেন রনিল দা রয়েছে 5 নম্বরে।
ফ্রেন্ডস, 5 নম্বর পাক, 5 নম্বর পাক রানিং চলছে।
ধরে রাখো বাবা, এটা টানো।
রাজ ধরে রাখো রাজ।
কত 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 হলো?
7 নম্বর 8 নম্বর ভালো করে দেবা।
3:40 কি আছে মোটামুটি, টানতে হবে জোরে আবার।
রাজ অনেকটা পিছিয়ে গেল নাকি? এটা 5 নম্বর, 5 নম্বর পাক শেষ হলো।
5 নম্বর পাক শেষ হলো, এই 5 নম্বর ইয়ে হলো, 6 নম্বর শুরু হলো এবার।
5 নম্বর শেষ হলো, 6 নম্বর, 6 নম্বর শুরু হলো, 6 নম্বর পাক শুরু হলো। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ সবাই টানছে মোটামুটি। 6 নম্বর, 6 নম্বর পাক। এই তন্ময়দা, এই তন্ময়দাকে মারো রাজ, তন্ময়দাকে বিট করো। এটা 6 নম্বর পাক চলছে, এবার থেকে স্পিড বাড়াও। হ্যাঁ না, শেষের দিকে চিল্লাতে হবে।
কত হলো গো?
রাজের জন্য এটা বলছি কারণ 7বার ফেল করা হলো। না আমার না, রাজের জন্য বলছি।
6 নম্বর সব কমপ্লিট হলো মনে হয়। হ্যাঁ, 6 নম্বর কমপ্লিট হলো।
হ্যাঁ, 7 নম্বর পাক রানিং চলছে ফ্রেন্ডস, দেখা যাক টোটালি কতজন পাস করে শেষ পর্যন্ত। জিনালদা শেষে রয়েছে।
তন্ময় টান, তন্ময় টান,
রাজ টানো, রাজ টানো, টানো রাজ।
ধরে রাখো, ছাড়বে না।
হ্যাঁ
টানো, একটু টানো।
7 হচ্ছে নাকি এটা?
বাবাই দা টানো।
কত হলো?
রাজ অনেক টাকা আছে, পাস করে, পাস করবে, এখন মেলা টাইম আছে, পাস করে যাবে, পাস করে যাবে। রাজ টানো, পাস করতে হবে রাজ,
এদের লাস্ট
টানো, লাস্ট পাক। এই দেখো জিনাউলদা টানবে এবার লাস্টে।
এই দলবাজা চালো এবার।
টানো টানো রাজ টানো, লাস্ট পাক,
6-1।
টানো রাজ টানো। রাজের আরে যা, রাজ পেছনে পড়ে গেল গো।
টানো,
রাজ টানো,
খোলো,
রাজ টানো, আরে রাজ আরেকটু টানো, রাজ টানো, টানো রাজ।
বাবাই দা টানো।
আরে টানছে না কেন? টাইম শেষ গো, এরা মনে হয় পারবে না। টাইম আছে, টাইম আছে।
হয়ে যাবে, চলো।
তন্ময়, রাজ, টাইম শেষ, যা।
1 সেকেন্ড।